প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনুবাদ এবং অনুষঙ্গের ক্লাসে ভারতীয় সাহিত্যের ওপরে Gopinath Mohanty এবং তার সাহিত্য কীর্তি সংক্রান্ত বিস্তারিত এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর এবং তথ্য সমন্বিত প্রশ্ন উত্তর তোমাদের সামনে এখন আলোচনা করব। চলো দেরি না করে দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ তথ্য সমন্বিত ক্লাসটি। Gopinath Mohanty 1914 খ্রিস্টাব্দের 20 এপ্রিল জন্মগ্রহণ করেন। জন্মস্থান ওড়িশার কটকের নাগাবলিতে। পিতা সূর্যমণি মহান্তি, মাতা ছিলেন দুর্গাদেবী। Gopinath Mohanty উড়িয়া সাহিত্যের আঞ্চলিক ঔপন্যাসিক হিসাবে খ্যাতি অর্জন করেছেন। Gopinath Mohanty 24টি উপন্যাস রচনা করেন। গোপীনাথের জীবনীমূলক গ্রন্থের সংখ্যা 2টি, উপজাতি ভাষায় রচিত বইয়ের সংখ্যা 5টি। এছাড়াও সমালোচনামূলক প্রবন্ধ গ্রন্থ লিখেছেন 2টি। 10 নম্বর যে তথ্য, Gopinath Mohanty রচিত প্রথম উপন্যাস মানা গহিরারা চাষা 1940 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। প্রথম ইংরেজিতে অনূদিত উপন্যাস পর্যা, কোথাও কোথাও এটা পরাজাও রয়েছে, 1945 সালে প্রকাশিত হয়। কারণ উড়িয়া ভাষায় সেটাকে বাংলায় লেখা, এজন্য বানান একটু মিস্টেক হতে পারে, তো আমি সেগুলো বলে দিচ্ছি। এই পর্যাটা অনেক জায়গায় পরাজাও রয়েছে, 1945 সালে প্রকাশিত হয়। গোপীনাথ মহান্তির দাদি বুদ্ধ, দেখো কোথাও কোথাও রয়েছে দাদি বুদ্ধ, আবার কোথাও কোথাও রয়েছে দাদি বুড়া, বয়রস্যু ঢয়শূন্য ডয় আকার, দাদি বুড়া উপন্যাসটি প্রকাশিত হয় 1944 খ্রিস্টাব্দে। পরেরটি দেখো, পর্যা উপন্যাসটির প্রকাশকাল 1945। এই আম্রতারা সাতনা, এটা কোথাও কোথাও এটাকে দেখলাম অমৃতের সন্তান, এই আম্রতরু সাতনা হবে না, এটা অমৃতের সন্তানই হবে, ঠিক আছে। 14 নম্বর, অমৃতের সন্তান উপন্যাসটি প্রকাশিত হয়, এর সাল তারিখটা আমি দেখিনি। এই আম্রতরু সাতনা এই নামে আমি কোথাও কোথাও দেখেছি, আবার কোথাও কোথাও দেখতে পাচ্ছি না এর সাল তারিখটা। দেখো, অমৃতের সন্তান উপন্যাসটির প্রকাশকাল 1947। মাটি মটাল প্রকাশিত হয় 1964 খ্রিস্টাব্দে। হরিজন উপন্যাসটির প্রকাশকাল 1948। আনম উপন্যাসটি প্রকাশিত হয় 1973 খ্রিস্টাব্দে। শিব ভাই উপন্যাসটি প্রকাশিত হয় 1955 খ্রিস্টাব্দে। লয় বিলয় উপন্যাসটির প্রকাশকাল 1961 খ্রিস্টাব্দ। দানাপানি উপন্যাসটি প্রকাশিত হয় 1955 খ্রিস্টাব্দে। Gopinath Mohanty রচিত ছোট গল্প সংগ্রহের সংখ্যা 10টি। নেক্সট তথ্য, Gopinath Mohanty টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটি উড়িয়া ভাষায় অনুবাদ করেন। এছাড়াও Gopinath Mohanty রবীন্দ্রনাথ ঠাকুর রচিত যোগাযোগ উপন্যাসটি ওড়িয়া ভাষায় অনুবাদ করেন। গোপীনাথ মহান্তির পর্যা, দানাপানি, লয় বিলয় প্রভৃতি গ্রন্থ বিক্রম কে দাস ইংরেজিতে অনুবাদ করেন। পরের তথ্য, গোপীনাথ মহান্তির দাদি বুদ্ধ বা দাদি বুড়া উপন্যাসটি ইংরেজিতে অনুবাদ করেন অরুণ কুমার মহান্তি। 25 নম্বর, গোপীনাথ মহান্তি লিও টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটি যুদ্ধ ও শান্তি নামে 3টি খণ্ডে অনুবাদ করেন। পরের তথ্য, গোপীনাথ মহান্তি অমরু সাতানা গ্রন্থটির জন্য, এই অমরু সাতানা এটার স্থানে অনেক অনেক জায়গায় দেখলাম অমৃতের সন্তান গ্রন্থটির জন্য 1955 সালে সাহিত্য অকাদেমি বা সাহিত্য একাডেমি পুরস্কার পান। এটা অমৃতের সন্তান গ্রন্থটির জন্য অনেক স্থানে দেখেছি। আসলে অনেক দ্বিমত রয়েছে, নেট থেকে মানে গুগল থেকে সার্চ করা বা বই থেকেও অনেকটা কনফিউশন রয়ে যাচ্ছে। কোথাও রয়েছে অমরু সাতানার জন্য, আবার কোথাও রয়েছে অমৃতের সন্তান গ্রন্থটির জন্য 1955 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। মতিমতলা গ্রন্থটির জন্য 1973 খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। গোর্কির রচনা ওড়িয়াতে অনুবাদের জন্য সোভিয়েত ল্যান্ড নেহেরু পুরস্কার লাভ করেন 1970 খ্রিস্টাব্দে। পরের তথ্য বলবো, তার আগে বলি অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর পুরোনো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে আলাদা আলাদা ফোল্ডার হিসাবে সব পেয়ে যাবে। 1976 খ্রিস্টাব্দে গোপীনাথ মহান্তি সম্বলপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। 1979 খ্রিস্টাব্দে ইউজিসি কর্তৃক প্রদেয় ফেলোশিপ লাভ করেন গোপীনাথ মহান্তি। 1981 খ্রিস্টাব্দে ভারত সরকার প্রদেয় পদ্মভূষণ পুরস্কারে পুরস্কৃত হন। 33, গোপীনাথ মহান্তির পরজা বা পরাজা, অমৃতের সন্তান এবং মাটি মটাল এই তিনটি গ্রন্থকে একত্রে, এই তিনটি গ্রন্থ বা উপন্যাসকে একত্রে ত্রয়ী রচনা বলা হয়ে থাকে। নেক্সট, 1880 খ্রিস্টাব্দে গোপীনাথ মহান্তির দানাপানি উপন্যাসটির একই নাম দিয়ে শৈল শর্মা বাংলায় অনুবাদ করেন। এটা 1881, 1880 হবে না, 1980 খ্রিস্টাব্দে, সরি মিস্টেক হয়ে গেছে টাইপিংয়ে। 1980 খ্রিস্টাব্দে গোপীনাথ মহান্তির দানাপানি উপন্যাসটির একই নাম দিয়ে শৈল শর্মা বাংলায় অনুবাদ করেন। নেক্সট, 2002 খ্রিস্টাব্দে মলয় ঘটক গোপীনাথ মহান্তির দাদি বুড়া উপন্যাসটিকে একই নামে, এই দাদি বুড়া বয়হস্যু ঢয়শূন্য রয় আকার দাদি বুড়া উপন্যাসটিকে একই নামে অসমিয়া ভাষায় অনুবাদ করেন। দাদি বুড়া উপন্যাসটির বাংলা অনুবাদ করেন রত্না সাহা। শেষ প্রশ্ন, গোপীনাথ মহান্তি 1991 খ্রিস্টাব্দের 20 আগস্ট মারা যান। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 77 বছর। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে গোপীনাথ মহান্তি থেকে উল্লেখযোগ্য প্রশ্নোত্তরের ক্লাসটি শেষ করছি। দেখা হবে পরের একটি ভিডিও নিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas tutorial YouTube channel.